মুহাম্মদ তার বাবা মার একমাত্র সন্তান, কিন্তু সে দেখতে একটু কালো। মুহাম্মদ মন খারাপ করে তার মায়ের পাশে দাঁড়িয়ে আছে।
এই ছেলেটার মুখ দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, আমার দিনটাই অশুভ হয়ে যায়।
দয়া করে ওকে কালো বলবেন না মা, ওকে তো আল্লাহ সৃষ্টি করেছেন। তাছাড়া ওর শরীরে আপনাদেরই রক্ত বইছে, ও আপনারই নাতি মা, ও তো ছোট, দয়া করে একটু আদর করুন।
ওই রকম কালো ছেলের মুখ দেখতে আমার ভালো লাগে না। আমার গায়ের রং সাদা, আমার ছেলেদেরও। এই কালোটা যে কোথা থেকে এলো, আল্লাহ না করুক কোথাও বিয়েও করাতে পারবো না।
মুহাম্মদ তার দাদির কথা শুনে কান্না করতে থাকে। তখনই সেখানে মুহাম্মদের বাবা আসে। কি হয়েছে মা? এর আবার কি হয়েছে? ও কাঁদছে কেন?
দেখো না, আম্মা মুহাম্মদের গায়ের রং নিয়ে ওকে বকছে, তাই ছেলেটা মন খারাপ করে কাঁদছে।
মা কি আর ভুল বলেছে? কালোকে কালো বলবে না তো কি সাদা বলবে? ওর গায়ের রঙের জন্য ওকে কোথাও নিয়ে যেতে আমার ভালো লাগে না।
তুমি বাবা হয়েও এমন কথা বলতে পারলে? নিজের সন্তানের উপর তোমার একটুও মায়া হয় না?
হয়েছে, দিয়েছ তো একটা কালো ছেলের জন্ম, এখন আবার বড় বড় কথা বলছো। আর তোমার ন্যাকা কান্নাটা এখন বন্ধ করো। এই বলে মুহাম্মাদের বাবা ও দাদি ঘরে চলে যায়। আর মুহাম্মদ কাঁদতে কাঁদতে তার মাকে বলে,
মা, আমি কি দেখতে খুবই খারাপ? কালো হওয়াটা কি আমার অপরাধ?
না বাবা, গায়ের রং কালো হলেও তুই অনেক সুন্দর, আর তোকে তো আল্লাহ সৃষ্টি করেছেন বাবা। তুই কষ্ট পাস না বাবা, আল্লাহ তোকে অনেক সম্মানিত করবেন। তুই এখন মাদ্রাসায় যা।
আচ্ছা মা।
মুহাম্মদ মাদ্রাসায় যায়। মাদ্রাসায় সবাই মিলে বসে কোরআন তেলাওয়াত করতে থাকে। মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে হুজুর মুগ্ধ হয়ে যায়। হুজুর মুহাম্মদকে ডেকে বলে, মাশাআল্লাহ মুহাম্মদ, তোমার তেলাওয়াত শুনে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, তুমি আমার সবচেয়ে ভালো ছাত্র। তখনই পিছন থেকে মুহাম্মদের এক বন্ধু বলতে থাকে,
এই কালো ছেলেটাই নাকি সব থেকে ভালো, হা হা হা।
মুহাম্মদকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করতে থাকে। এসব দেখে হুজুর রেগে যায়। এই, তোমরা একদম মুহাম্মদকে নিয়ে হাসাহাসি করবে না। তোমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, মুহাম্মদকেও সেই আল্লাহ সৃষ্টি করেছেন। কখনো কারো গায়ের রং নিয়ে ঠাট্টা করতে নেই। তোমরা কি জানো না, কাবা শরীফে যে সাহাবীরা ছিলেন তাদের মধ্যেও অনেক সাহাবী কালো ছিলেন। আর কুরআনের সৌন্দর্য মন থেকে আসে। আল্লাহ মানুষের তাকওয়া দেখেন, গায়ের রং না। আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছেন মানুষ। মানুষকে খারাপ বলা মানে আল্লাহর সৃষ্টিকে খারাপ বলা। তাই কারো চেহারা নিয়ে কটূক্তি করা ঠিক না।
হুজুর, তাহলে কি আমি দেখতে খারাপ নই?
না মুহাম্মদ, তুমি আল্লাহর প্রিয় বান্দাদের একজন।
হুজুরের কথা শুনে সবাই তাদের ভুল বুঝতে পারে।
হুজুর, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা আর কখনো এসব কথা বলবো না। মোহাম্মদ, তুই আমাদের কথায় মন খারাপ করিস না। আমরা না বুঝে এসব কথা বলেছি, তুই আমাদেরকে ক্ষমা করে দিস.
আমি মন খারাপ করিনি, তোরা তো আমার বন্ধু, তোরা তোদের ভুল বুঝতে পেরেছিস, এতে আমি খুশি।
এরপর থেকে কেউ আর মুহাম্মদকে নিয়ে কটূক্তি করে না। মুহাম্মদ ও তার বন্ধুরা এখন মিলেমিশেই থাকে। একদিন মুহাম্মদ মাদ্রাসা থেকে বাসায় এসে দেখে বাসায় কেউ নেই। সে ঘরে গিয়ে দেখে তার দাদি মাটিতে পড়ে আছে।
দাদি, দাদি, কি হয়েছে তোমার? তুমি মাটিতে কেন? দাদি, তুমি কি শুনতে পাচ্ছ?
অনেক ডাকাডাকির পরও মুহাম্মদের দাদির কোনো সাড়া শব্দ হয় না। মুহাম্মদ কি করবে বুঝে উঠতে পারছে না। মুহাম্মদ তাড়াহুড়া করে পানি নিয়ে এসে তার দাদির মাথায় দেয়। মুহাম্মদ আর দেরি না করে দৌড়ে গিয়ে ডাক্তারবাবুকে নিয়ে আসেন। ডাক্তারবাবু দেখে বলেন, আল্লাহর রহমতে উনি এখন ঠিক আছেন। ঠিক সময়ে মুহাম্মদ মাথায় পানি দেওয়ার কারণে ওনার প্রেশার নেমে গেছে। হায়াতের মালিক একমাত্র আল্লাহ, আর মুহাম্মদ ছিল ওসিলা মাত্র। আজ মুহাম্মদের কারণে আপনি এখন সুস্থ হয়ে উঠতে পেরেছেন। মুহাম্মদ, তুমি অনেক বুদ্ধিমান। তুমি বুদ্ধি করে মাথায় পানি না দিলে হয়তো অন্য কিছু হতে পারত।
আয় দাদু ভাই, আমার কাছে আয়। আমি এতদিন তোকে এত গালাগালি করছি, তারপরও তুই আমাকে বাঁচাইলি। আমার সোনা দাদু ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি বুঝতে পেরেছি দাদু ভাই, গায়ের রং মানুষের পরিচয় হতে পারে না, পরিচয় হয় তার ব্যবহারে।
আমি কালো হলেও আমি আপনার নাতি, আমি আল্লাহর বান্দা। আমি আপনার কথায় কখনো মন খারাপ করিনি।
আমার নাতি আমার গর্ব, রঙে কি এসে যায়, মন বড় হওয়া চাই।
মুহাম্মদের বাবা কাজ থেকে বাসায় ফেরার পথে হুজুরের সাথে দেখা হয়। আসসালামু আলাইকুম আব্দুল করিম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি হুজুর আছি, আল্লাহ রেখেছে। ভাই, আপনাকে একটা কথা বলবো বলে ভাবছিলাম। কি কথা হুজুর বলেন। মুহাম্মদকে নিয়ে কিছু বলার ছিল আপনাকে। কেন হুজুর, কি করেছে ওই কালোটা? মাদ্রাসায় কোনো দুষ্টামি করেছে নাকি? না না, দুষ্টামি করবে কেন? আর আপনি ওকে এভাবে কালো বললেন কেন? কালোকে কালো বলবো না তো কি বলবো? আল্লাহ যে কেন আমাকে একটা কালো সন্তান দিল। ছি ছি ভাই, এটা আপনি বলতে পারলেন? অনেক মানুষের কোনো সন্তানই নেই, কারো সন্তান আছে কিন্তু হাত পা কোনো কিছু নেই, তারপরও মানুষ তাদেরকে নিয়ে খুশি থাকে। আর মুহাম্মদের জন্য আপনার গর্ব করা উচিত। ও আমাদের মাদ্রাসার মধ্যে সবচেয়ে ভালো ছাত্র। ওর কোরআন তেলাওয়াত শুনলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর আপনি এসব কথা বলছেন? আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আর কখনো এসব কথা বলবেন না।
আপনাকে যদি আল্লাহ কোনো সন্তানই না দিত তাহলে কি হতো? জি হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। মুহাম্মদের বাবা হয়ে আজ আমি গর্বিত। আমি আর কখনো মুহাম্মদকে ছোট করে দেখব না। জি আচ্ছা, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। তারপর মুহাম্মদের বাবা বাসায় চলে আসে। কিছুক্ষণ পর মুহাম্মদের বাবা এসে সবকিছু জানতে পারে যে তার সন্তানই তার মাকে বাঁচিয়েছে। মুহাম্মদ বাবা, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি আমার ভুল বুঝতে পেরেছি। কালো হও আর সাদা হও, তুই আমারই সন্তান।
বাবা, তুমি কেন ক্ষমা চাইছো? তুমি বুঝতে পেরেছো, এতেই আমি অনেক খুশি। আমি বেশি কিছু চাই না, আমি চাই তোমরা সবাই আমাকে ভালোবাসো।
হ্যাঁ বাবা, আজ থেকে আমরা সবাই তোকে অনেক ভালোবাসবো, আর কখনো কেউ তোর গায়ের রং নিয়ে কথা বলবে না।
আজ আমি খুব খুশি, আমার সন্তান সবার ভালোবাসা পেল। আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করেছো। আমি আরো দোয়া করি মুহাম্মদ, আল্লাহ যেন তোকে সৎ মানুষ বানায় দেন।
তারপর থেকে মুহাম্মদের দাদি মুহাম্মদকে অনেক ভালোবাসতে শুরু করে। মুহাম্মদের বাবাও মুহাম্মদকে অনেক ভালোবাসে, তার জন্য অনেক রকমের খাবার নিয়ে বাসায় আসে। মুহাম্মদ, এই মুহাম্মদ, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো বাবা?
এই নাও, তোমার জন্য চকলেট নিয়ে এসেছি।
ধন্যবাদ বাবা।
তারপর মুহাম্মদ চকলেট হাতে নিয়ে অনেক আনন্দে খেলতে চলে যায়। তাদের বন্ধুদেরকে সবকিছু বলে যে তার বাবা, তার দাদি এখন আর তাকে গালাগালি করে না, তাকে অনেক ভালোবাসে, সে এখন অনেক খুশি। এসব শুনে তার বন্ধুরাও অনেক খুশি হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে একটি পুরুষ ও একটি নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো। নিশ্চয়ই আল্লাহর নিকট সেই ব্যক্তি সর্বোত্তম যে সর্বাধিক পরহেজগার।